কিছুই নয়, বাচ্চারা একটু আনন্দ পাবে। আর এবার একটু ট্রায়াল বেসিসে করা হয়েছে যে যদি এটা পপুলার হয়, বাচ্চারা যদি পছন্দ করে, তাহলে পরের বছর থেকে ইচ্ছে আছে যে আমাদের এক্স স্টুডেন্টদেরকে ডাকা হবে, কিছু লোকাল লোকেদেরকেও ডাকা হবে এবং এই পুজোর আগে শেষের দিনটা একটুখানি খাওয়া দাওয়া হইচই করে শেষ হবে, এভাবেই করা হয়। অ্যাক্টিভিটিস বলতে সব রকম দিনই সেলিব্রেশন হয়। যেরকম কদিন আগে আমাদের ওয়াল ম্যাগাজিন উদ্বোধন কালকে শনিবার হলো, তখন কালচারাল অনুষ্ঠান হলো, তার আগে ইন্টার হাউস সব কম্পিটিশন হলো, তার প্রাইজ ডিস্ট্রিবিউশন, খো খো খেলা, অ্যানুয়াল স্পোর্টস, কালচারাল স্পোর্টস, সব রকম জিনিসই ছোটোখাটোভাবে চেষ্টা করা হয় সব কিছুই যেন ছোট ছোট করে পালন করা যায়। সবাইকে শারদীয় শুভেচ্ছা, সবাই পুজো ভালোভাবে কাটাও, অনেক আনন্দ করো, নির্ভেজাল আনন্দ, কদিন একদম সব কিছু থেকে বই খাতার থেকে মুক্তি, ভালো করে আনন্দ করো সবাই মিলে একসাথে।
কেমন লাগছে বলো আজকে তোমাদের?
খুবই ভালো লাগছে। ম্যাম এত সুন্দর আয়োজন করেছেন আমাদের এই আনন্দ পাওয়ার জন্য, তাতে খুবই আনন্দিত করছি।
কেমন লাগছে তোমাদের আজকে ফুড ফেস্টিভ্যাল?
আমার ভালোই লাগছে এরকম একটা।
আজকে কি কি খাবারের আয়োজন করেছিলেন ম্যাম এখানে?
এখানে আমরা তো পিঠে স্টল, আমরা পিঠে করেছিলাম, আর বাকিরা ঘুগনি, পাপড়ি চাট ইত্যাদি করেছিল। ভালোই লাগছে আজকে। আর প্রথম কথা যে এই দিদিটার মানে যে হাতের কাজগুলো খুব ভালো লাগছে, মানে।